প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিখ্যাত বাংলার একজন বক্তা মমতাজুল ইসলাম, তিনি আব্দুর রশিদ এই নামটি রাখা যাবে না, কোরআনে আল্লাহর নাম আর রশিদ বলে একটা আছে, সেটা কি তিনি জানেন না? এই সম্পর্কে বিস্তারিত এই বক্তা কি বলছে দেখুন, যে আব্দুর রশিদ নাম নিয়ে মমতাজুল কি বলেছেন সেই নিয়ে এই বক্তা কি বলছে আপনাদেরকে শোনাবো।
নাম আছে না আব্দুর রশিদ?
অবশ্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর বেশি বেশি শেয়ার করুন।
আব্দুর রশিদ নাম রাখা
আর কথাটি ঠিক না ভুল অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ।
একদম নয়। গোলাম মাবুদ নাম আছে না? আছে? নাম রাখা হারাম, চলবে না।
হুম,
জাহাঙ্গীর নাম আছে? চলবে না। শাহজাহান নাম আছে? চলবে না। ইয়াসিন চলবে না। এসব নাম রাখা চলবে না। যে নামের অর্থ হয় না সে নাম রাখা ইসলামে না জায়েজ, চলবে না। আল্লাহর নামের আগে আব্দ শব্দ লাগানো যাবে। আল্লাহর নাম রশিদ, আল্লাহর নাম আছে নাকি? নাই।
বলে রশিদ আল্লাহর নাম।
এই নামগুলো খুব সাবধান।
বলছে রশিদ আল্লাহর নাম নাই, আর রশিদ দুটো আলেম বসে আছে, জিজ্ঞাসা করেন আছে নাকি। আর আপনারা গিয়ে গিয়ে ওই কোরআন শরীফটা খুলবেন, খুলে প্রথম পাতায় নাহলে শেষ পাতায় দেখবেন আমার আল্লাহর নিরানব্বইটা সেফাতি নাম আছে। সেফাতি নাম গুণবাচক যেটাকে বলা হয়, একটা জাতি নাম, মৌলিক নাম, মূল নাম, জাত নাম। আর একটা সেটা জাত নাম, সেটা হলো আল্লাহ। আর বাকি নিরানব্বইটা আছে কি সেফাতি নাম, গুণবাচক নাম। সেই শেষের দিকে দেখবেন আর রশিদ বলে আল্লাহর একটা নাম আছে। এ বাবু সেটাও জানে না যে আল্লাহর একটা আর রশিদ নাম আছে। বলছে আল্লাহর নাম রশিদ আছে নাকি? রাখা যাবে না, হারাম। আবার হারাম। মুফতি সাহেব থেকে জিজ্ঞাসা করবেন কোন বিষয়ে হারাম বলতে গেলে কতটা জ্ঞান অর্জন করতে হয়। ডাইরেক্ট কোরআনের নস দ্বারা একেবারে নিশ্চিতভাবে আপনাকে দেখাতে হবে আল্লাহ সেখানে হারাম করেছেন, কিংবা সহিহ হাদিস থেকে ডাইরেক্ট দেখাতে হবে যেটা হারাম করেছেন আল্লাহর নবী। যেমন একটা উদাহরণ, বলবেন একটা উদাহরণ দিন। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। এখানে আমার আল্লাহ তিনটে জিনিসকে হারাম করেছেন, তিনটে জিনিসকে হারাম করেছেন। একটা হলো চতুষ্পদ মরা প্রাণী খাওয়া আল্লাহ হারাম করেছে, মৃত জীব খাওয়া আল্লাহ হারাম করেছে। আর একটা হলো প্রবাহিত রক্ত খাওয়া আল্লাহ হারাম করেছে। আর একটা হলো লাহমাল খিনজির, অর্থাৎ শুকরের গোশত খাওয়া আল্লাহ হারাম করেছে। তো আব্দুর রশিদ নাম রাখাটা হারাম কথা করেছে, ডাইরেক্ট দেখাও তো দেখি। আর রশিদ আর রশিদ বলছে নামই নাই। কোরআন মাজিদ খোলো, আল্লাহর সেফাতি নামগুলোর কারো যদি রাখা হয় তার আগে আব্দুল কথাটা ব্যবহার করতে হয়। এই জন্য লক্ষ লক্ষ মানুষের নাম আব্দুর রহমান আছে না নাই? আব্দুল সত্তার, আব্দুল গফফার, আব্দুর রশিদ আছে না নাই? কি করবেন বলুন দেখিনি। এখন আমাদের ঘরের ছেলেরা কিছু বোঝে না, তারা বলছে ও যা দিচ্ছে না, কিন্তু ইমানটা যে চলে যাচ্ছে তার বেলায় হোশ নাই। বলছে শাহজাহান নাম রাখা চলবে না, জাহাঙ্গীর নাম রাখা চলবে না। কেন চলবে না সেটা খুলে বলেনি। আমি যতটুকু জানি কেন বলতে চাইছে চলবে না, তার কারণ হলো ও বোঝাতে চাইছে যে শাহজাহান নামটা, জাহাঙ্গীর নামটা আল্লাহর সঙ্গে শিরক হয়ে যাবে। কেন না শাহজাহান বলতে জাহানের বাদশাহ, তো জাহানের বাদশাহ তো আল্লাহ, কোন মানুষের নাম কেন হবে? জাহাঙ্গীর মানে জাহানের গির, গির মানে বাদশাহ, জাহানের গির মানে জাহানের বাদশাহ, তো জাহানের বাদশাহ তো আল্লাহ, তো মানুষের কেন নাম হবে? ও বোঝে না যে এমন অনেক নাম, এমন অনেক জিনিস জিনিস আছে শুনতে একই, ব্যাখ্যা আলাদা, মানে আলাদা, নিসবত আলাদা। যেমন মনে করুন পানি, আমরা পুকুরের পানি, কলের পানি, নদীর পানি, সমুদ্রের পানি বলি, ওটাও পানি। আবার জামজামের পানি, তাহলে জামজামের পানি আর আপনার এখানে কলের পানি এক নাকি? তাহলে বলেন এক। তাহলে ওটাকে পানি বলবেন না অন্য কিছু বলবেন? শরবত বলবেন নাকি? পানি তো বলবেন রে বাবু। হ্যাঁ, তাহলে এটাও পানি, সেটাও পানি। এটা হলো আপনার কলের পানি, সেটা হলো জামজামের পানি, দুটো পানি এক নয়। হাউজে কাউসারের পানি, ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ কোরআনে বলেছেন হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি, হাউজে কাউসার। তাহলে হাউজে কাউসারের পানি আর আপনার এলাকার পুকুরের পানি এক নাকি? তাহলে এটাও পানি বলবেন, ওটাকে পানি ছাড়া অন্য কিছু বলবেন? কিন্তু ব্যাখ্যা, মানে, নিসবাত আলাদা আলাদা। যেমন বাইতুন মানে ঘর, আরবিতে বাইতুন মানে, দুজন আলেম আছে জিজ্ঞাসা করেন, বাইতুন মানে হলো ঘর। এখন আপনার এই ঘরটাকেও বাইতুন বলা হয়, বাইতুন, এটাও ঘর, বাইতুন, তাই তো? আচ্ছা, আর কাবা ঘরটাও ঘর, ওটাকেও বলা হবে বাইতুন, ওটাকে অন্য কিছু বলা হবে না। বাইতুল্লাহ বলে, বলে না বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর, তাহলে ওটাও তো আল্লাহর ঘর আর এটা আপনার ঘর, এটাও ঘর ওটাও ঘর, তো এটাকে ঘর বলেন, ওটাকে অন্য কিছু বলবেন নাকি? আরো উদাহরণ দেওয়া যেতে পারে। কেতাবুন, কেতাবুন মানে বই, কেতাবুন মানে কি? বই। আপনার ঘরে যে বইগুলো আছে ওগুলোকেও বলে কেতাব, আর কোরআন মাজিদকেও বলে কেতাব। তাহলে কোরআন মাজিদ আর ঘরের কেতাবটা দুটো এক হলো? হলো না। অর্থাৎ এই শাহজাহান আর ওই আমার আল্লাহ কুল কায়নাতের জাহানের বাদশা, ওই বাদশার এই বাদশা এক নয়। নিসবত আলাদা, ব্যাখ্যা আলাদা, মানে আলাদা, টেন্ডেন্সি আলাদা, অ্যাটিটিউড আলাদা, নিসবত আলাদা। এখন কে বোকাদেরকে বোঝাতে যাবে? এই জন্য তো পড়তে হবে, পড়াশোনা করতে হবে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তো আখেরি জামানা বাপজি, ঈমান বাঁচানো বড্ড দায়। কথাগুলো একটু প্রথমেই বলে নিলাম, সেই জন্য একটু বুঝিয়ে দিলাম, কারণ এই কথাগুলো না বললে না আপনারা বুঝতে পারবেন না বাপ। ভাইরা আমার, এই সমস্ত বক্তাদের বক্তব্য যদি চলেও আসে, যদি শোনেন, যদি শোনেন, মনে রাখবেন যে বক্তব্যের মাধ্যমে নবী প্রেম নাই, ওলি প্রেম নাই, এমন বক্তব্য যদি শুনেও ফেলেন বুঝতে পারবেন এটা নবী প্রেমওয়ালা বক্তার বক্তব্য নয়, এটা ওলিদের প্রেমওয়ালা বক্তার বক্তব্য নয়। ওই বক্তার বক্তব্য যদি শুনেও ফেলেন কিন্তু গ্রহণ করা যাবে না।